Hello students, welcome everyone. 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার আমরা সলভ করছি। এখন আমাদের সলিউশন চলছে মডেল কোশ্চেন পেপার 9। এর আগের ক্লাসে আমরা 7-এর দাগে এবং 8-এর দাগের প্রবলেম সলভ করেছি। তো আজকের ক্লাসে আমরা 12 দাগ থেকে সলভ করা শুরু করব এবং 12 এবং 13 দাগের সমস্ত প্রবলেম সলভ করব। তো 9, 10, 11 উপপাদ্য প্রয়োগ সম্পাদ্য আছে, 25টা মডেল কোশ্চেন পেপার আছে, 25টা মডেল কোশ্চেন পেপারে আমরা সলভ করব। 12 দাগের একের থেকে আজকের ক্লাস শুরু করছি, যেটা মান নির্ণয় করতে বলেছে একটা ত্রিকোণমিতির problem. 2 sin square 63 plus 1, 2 sin square 63 plus 1 plus 2 sin square 63 plus 1 plus 2 sin square 27 plus 2 sin square 27 by 3 cos square 17 minus 2, 3 cos square 17 minus 2 plus 3 cos square 17 minus 2 plus 3 cos square 73, 3 cos square 73, ঠিক আছে, 73। এর মানটা নির্ণয় করতে হবে। আচ্ছা, এর মানটা আমরা সহজেই নির্ণয় করতে পারবো। এইখানে যে 2 আছে, এই যে 2 বা পুরোটাকে দুটোকেই হয় 63-তে নিয়ে যাবো বা দুটোকেই 17-এ নিয়ে যাবো। আচ্ছা, 17-এ নিয়ে যাচ্ছি। এই যে সাইন স্কোয়ার 63 মানে কি, 63টাকে আমরা 90 মাইনাস 17 লিখতে পারি। 90 থেকে 17 বিয়োগ করলে 63 হয়, তাই তো? 90 থেকে 17 বিয়োগ করলে plus 1 plus 2 sine square 27 by 2 cos square 27। আচ্ছা, এটা 27, 90 থেকে 27 বিয়োগ করতে হবে, 70 80 90 আছে। কস স্কোয়ার 17 আছে মাইনাস 2 প্লাস 3, এই যে কস স্কোয়ার 73, এই যে 90 মাইনাস 17 হলে 73 হয়, is equal to 2 2, এই যে sine square 90 minus theta formula পড়ে যাচ্ছে, sine 90 minus theta cos theta, তাহলে সাইন স্কোয়ার 90 মাইনাস থিটাটাকে আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারবো। কস স্কোয়ার এখানে থিটার জায়গায় 27 plus 1 plus 2 sine square 27, 2 cos square 17, 2 cos square 17 minus 2 plus 3, এই যে cos square 90 minus theta, এটা সাইন স্কোয়ার থিটা হয়ে যায়, তাহলে এটা সাইন স্কোয়ার 17 হয়ে যাবে, is equal to এটা থেকে 2 কমন নিলে, 2 কমন নিলে হয়ে যাচ্ছে cos square 27 plus sine square 27 plus 1, আর 2 কমন নিলে cos square 17 plus sine square 17। আচ্ছা, এইখানে 3 3 ছিল, আমরা 2 লিখে ফেলেছি, এটা হয়ে যাবে 3, প্রত্যেকটা হরের যে মানটা এটা 3।
এইটা 3, হ্যাঁ দুটোর আগেই 3 আছে, 3, এইখানেও 3, আচ্ছা এখানে -2 আছে, ঠিক আছে। Is equal to কি হচ্ছে, এই যে এখানে cos square theta plus sin square theta 1 হয়, cos square theta plus sin square theta 1, cos square theta plus sin square theta 1, তাহলে এইটা হয়ে যাচ্ছে 2 into 1 plus 1 by এখানে 3, এটা এর মান 1, এই যে 3 ইন্টু 1 মাইনাস 2, তাহলে 2 একে 2 প্লাস 1, 3 একে 3 মাইনাস 2, ঠিক আছে, 2 আর একে 3 বাই 1 is equal to 3 by 1 মানে 3। তাহলে স্টেটমেন্ট লিখবে যে এত এর মান 3, ঠিক আছে। অতএব 2 sin square 63 plus 1 plus 2 sin square 27 by 2 cos square 17 minus 2 plus 3 cos square 73 এর মান 3। একদম সহজভাবে নির্ণয় হলো, দেখো প্রসেসটা দেখে নাও, মানটা যেটা এলো 3। এটা 12 দাগে তিনটে অঙ্ক আছে, এবার দুইয়ের অঙ্কের দিকে যাব। দেখো 12 দাগে 2, 12 দাগের দুইয়ের অঙ্ক কি বলেছে, সমাধান করা। সমাধান করা বলেছে sin theta minus cos theta, sin theta minus cos theta by sin theta plus cos theta, ঠিক আছে, is equal to 1 minus root 3 by 1 plus root 3, 1 minus root 3 by 1 plus root 3, এইটা আছে। Sin theta minus cos theta by sin theta plus cos theta is equal to 1 minus root 3 by 1 plus root 3। এখানে কি করছি আমরা দেখো, এখানে যদি আমরা লব প্লাস হর বাই লব মাইনাস হর করে দিই, যোগ ভাগ প্রক্রিয়া করে দিই, তাহলে sin theta minus cos theta plus যোগ ভাগ প্রক্রিয়া sin theta plus cos theta, এখানে sin theta minus cos theta, এই পুরো মানটা মাইনাস দিয়ে গুণ হবে, তাহলে minus sin theta minus cos theta is equal to 1 minus root 3 plus 1 plus root 3, আর এখানে হচ্ছে 1 minus root 3 minus 1 minus root 3। এই যে minus cos theta plus cos theta কেটে গেল, plus sin theta minus sin theta কেটে গেল, minus root 3 plus root 3 কাটলো, প্লাস 1 মাইনাস 1 কেটে গেল, ঠিক আছে। তাহলে এখানে কি পড়ে থাকছে, অতএব 2 sine theta minus 2 cos theta is equal to 1 plus 1 2 R minus root 3 minus root 3 2 root 3, minus minus কাটলো, এখানে এই 2 2 ওপর নিচে কেটে যাচ্ছে, 2 2 ওপর নিচে কেটে যাচ্ছে, অতএব sine by cos tan theta, tan theta is equal to 1 by root 3 হয়ে যাচ্ছে, তাই তো? Tan theta is equal to 1 by root 3, তাহলে tan কতর মান 1 by root 3, tan theta is equal to tan 30-র মান 1 বাই রুট 3, অতএব থিটা is equal to হয়ে যাচ্ছে 30 ডিগ্রি, থিটার মান আসছে 30 ডিগ্রি, ঠিক আছে। অতএব কি বলেছে এখানে সমাধান, অতএব নির্ণয়, অতএব থিটার মান, অতএব নির্ণয় সমাধান বা সমাধান বলেছে, নির্ণয় সমাধান, এখানে সমাধান মানে থিটার মান, হ্যাঁ, theta is equal to pi by 6, 30 বা পাই বাই 6, যেটাই 30 তাই পাই বাই 6, একটা ষষ্ঠিক পদ্ধতি, একটা বৃত্তীয় পদ্ধতি, ঠিক আছে। 12 থেকে 2 এরটা হলো, দেখো 12 থেকে 3-এর এটা কি দেওয়া আছে, কট থিটার মান দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ করে আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, যে প্রবলেমটা দেওয়া আছে এখানে, যেটা আমাদের দেওয়া আছে দেখো, cot theta is equal to x by y, সেটাকে লিখি, এই যে cot theta is equal to x by y দেওয়া আছে, এটাকে অনেকভাবে করা যেতে পারে। ডাইরেক্ট আমরা যদি ভাবি যে কট থিটায় নিয়ে গিয়ে তার মানটা বসাবো, সেটাও হতে পারে। অনেকে কট থিটাকে cos theta by sine theta করে is equal to x by y, সেটাকে ভেঙে নিল যে sine theta is equal to একটা ধ্রুবক ইন্টু মানটা, মানে sine theta is equal to k into x, k ধ্রুবক, cos theta is equal to এই cos by sine, তাহলে cos theta is equal to k x, sine theta is equal to k y, সেটা হবে। যেভাবে সুবিধা মনে হবে সেভাবে করতে পারবে। আমরা এখানে পুরোটা কটে নিয়ে গিয়ে করবো, ঠিক আছে। বাম পক্ষ পুরো ক্যালকুলেশনটা কট থিটায় নিয়ে যাচ্ছে। বাম পক্ষে আছে x cos theta minus y sin theta, x cos theta minus y sin theta by x cos theta plus y sin theta, x cos theta plus y sin theta is equal to আচ্ছা x cos theta minus minus y, লব হর দুটোকে আমরা sin theta দিয়ে ভাগ করছি, X cos theta plus y sine theta by sine theta, ঠিক আছে। দুটোকেই যদি ভাগ করি, এইটা x cos theta by sine theta minus y, এটা sine theta by sine theta হচ্ছে। একইভাবে এখানে x cos theta by sine theta plus y sine theta by sine theta, তাহলে এখানে সাইন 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 ওপর নিচে কেটে গেল। এখানে কি হয়ে যাচ্ছে, x cos by sine cot theta minus শুধুমাত্র ওয়াই পড়ে আছে, আর এখানে এক্স আবারও cos by sine cot theta plus y হয়ে যাচ্ছে। Is equal to কি হয়ে যাচ্ছে, is equal to x কটের মান x by y minus y, x কটের মান x by y plus y is equal to এখানে এইটা হয়ে যাচ্ছে x square by y minus y, আর এইটা x square by y plus y। এবার এই ওপরে কি লসাগু হবে, ওয়াই লসাগু, এটা x square minus y square, এখানেও ওয়াই লসাগু, এটা x square plus y square। তাহলে এখানে হয়ে যাচ্ছে x square minus y square by y into ওয়াইটা ওপরে হবে, এটা x square plus y square, এইটা এইটা কেটে গিয়ে চলে আসছে x square minus y square by x square plus y square, এই মানটা আসছে। দেখো সিম্পলিফাই করে ডান পক্ষের মান এটাই দেওয়া আছে। এরপর লিখবে যে ডান পক্ষ, এর নিচে ক্যালকুলেটর মান হবে ডান পক্ষ is equal to x square minus y square by x square plus y square, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। দেখো নেক্সট দেখো 12 দাগে তিনটে প্রবলেম ছিল, তিনটে প্রবলেমই সলভ হয়েছে। এবার আমরা 13 দাগে যাচ্ছি। 13 দাগের একেরটা, 13 দাগের একের বলেছে একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে। আচ্ছা, একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতুটি থেকে সেতুটির একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছুটা গেলে সেতুর অপর কোণটি 45 ডিগ্রি কোণে দেখা যায়। পাড় ধরে আরও 400 মিটার দূরে গেলে সেই প্রান্তটি 30 ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করো। সহজ অঙ্ক। এই যে এই বরাবর মনে করো সেতু আছে, এই যে এই বরাবর, এই বরাবর মনে করো সেতু, এইটা হচ্ছে নদী, এইটা হচ্ছে নদী, এইটা একটা পাড়, এইটা একটা পাড়, ঠিক আছে। এবার এই যে পাড়ের সঙ্গে এটা লম্বভাবে মনে করো সেতু, এইটা সেতু, আমরা এ ধরছি, এটাকে বি ধরছি, এ বি হচ্ছে সেতু। এবার এইটা ধরে কিছুটা গেলে, এইটা ধরে মনে করো এখান থেকে যেতে যেতে এইখানে গেল, এইখানে গেলে মনে করো এটাকে 45 ডিগ্রি কোণে দেখা যাচ্ছে এইখানে সি। এইটা ধরে আরো 400 মিটার গেলে, এখানে যদি 400 মিটার হয়, এটা 30 ডিগ্রি অবনতি কোণে দেখা যাচ্ছে ডি বিন্দুতে, ঠিক আছে। তার মানে এইটা হয়ে যাচ্ছে, এটা 400 মিটার। তাহলে ধরা যাক সেই বিন্দু থেকে উন্নতি কোণে দেখা যাচ্ছে যে প্রান্তটি 400 মিটার, ধরা যাক এবি, ধরা যাক এবি সেতুটির একটি প্রান্তে, ধরা যাক এবি নদীর পাড়ের সঙ্গে, নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত সেতু। ধরা যাক এবি হচ্ছে নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত সেতু। হ্যাঁ, আচ্ছা, এবার পাড় ধরে সি বিন্দুতে গেলে, এইটা পাড় ধরে বি বিন্দু থেকে, বি বিন্দু থেকে সি বিন্দুতে গেলে, সি বিন্দুতে গেলে সি বিন্দু সাপেক্ষে, সি বিন্দু সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি এবং সি বিন্দু থেকে, সি বিন্দু থেকে আরো 400 মিটার দূরে, সি বিন্দু থেকে আরো 400 মিটার দূরে, সি বিন্দু থেকে, সি বিন্দু থেকে আরো 400 মিটার দূরে ডি বিন্দুতে গেলে, ডি বিন্দুতে গেলে ডি বিন্দু থেকে, ডি বিন্দু থেকে এ বিন্দুটি 30 ডিগ্রি কোণে দেখা যায়, ঠিক আছে, 30 ডিগ্রি কোণে দেখা যায়। অতএব তাহলে দেখো, অতএব CD is equal to 400 metre, কোণ ACB is equal to 45 degree এবং কোণ, এগুলো বিস্তারিত ব্যাখ্যা করতে হবে, হ্যাঁ? কোণ ADB is equal to 30 degree, এইটা 45 আর এইটা 30, ঠিক আছে। এবার ত্রিভুজ ABC থেকে কি চেয়েছে এখানে? সেতুটির দৈর্ঘ্য মানে AB নির্ণয় করতে হবে, এই AB। অতএব ত্রিভুজ ABC থেকে পাই, ABC থেকে পাই tan 45 is equal to লম্ব বাই, মানে এখানে এই সাপেক্ষে লম্ব এটা AB by BC, অতএব tan 45 মান 1 AB by BC, অতএব BC is equal to AB, BC is equal to AB হয়ে যাচ্ছে, এই দুটো সমান, ঠিক আছে। আবার ত্রিভুজ ABC থেকে পাচ্ছে, ABC থেকে পাই, ABC না ABD, ত্রিভুজ ABD থেকে পাই, এই যে tan 30 এটা লম্ব AB by ভূমি BD, tan 30-র মান কত? √1 by √3, 1 by √3 is equal to এটা AB আর এইটা হয়ে যাচ্ছে বিডিটাকে আমরা ভেঙে নেবো, ভেঙে নিলে BC plus CD হয়ে যাবে, ঠিক আছে। এইটা আসছে, এখান থেকে আমরা মানটা বের করে নিতে পারবো। আচ্ছা এবার দেখো এখানে যদি আমরা একটু মুছছি, তোমরা এর পরে ক্যালকুলেশনটা করবে। আচ্ছা এখান থেকে পাওয়া যাচ্ছে, অতএব কোনাকুনি গুণ করলে AB √3 AB is equal to, এটা ওয়ানের সঙ্গে গুণ হয়ে এই মানটাই হবে। বিসির মান কত? বিসি সমান এবি বেরিয়েছিল, বিসির জায়গায় এবি বসাচ্ছে, আর সিডির মান ছিল 400। অতএব এখানে √3 AB minus AB is equal to 400 বা √3 minus 1 AB is equal to 400, ঠিক আছে। এবার √3 মাইনাস 1টা ওদিকে গেলে √3 প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। √3 মাইনাস 1টা ওদিকে গেলে √3 প্লাস 1 হবে। অতএব AB is equal to হয়ে যাচ্ছে 400 বাই √3 মাইনাস 1 বা AB is equal to, আমরা এটা কর্ণনিরসন করবো, √3 প্লাস 1 দিয়ে গুণ করছি, √3 মাইনাস 1 আছে, √3 প্লাস 1 দিয়ে গুণ করছি, √3 minus 1 into √3 plus 1। এখানে একই মান আসছে যদি আমরা যে -1 মাইনাস √3 দিয়ে গুণ করতাম। অতএব AB is equal to এটা 400 ইন্টু √3 প্লাস 1, এইটা হচ্ছে √3 square minus 1 square, A square minus B square সূত্র, A square minus B square সূত্র পড়ছে। অতএব AB is equal to এটা 400 into √3 plus 1 by √3 square 3 minus 1, অতএব AB is equal to 400 into √3 plus 1 by 2, অতএব এইটা কেটে গেলে 200 হয়ে যাচ্ছে। অতএব AB is equal to 200 into √3 plus 1। এটা দশমিকে প্রকাশ করা যেত, √3 মান 1.732 পুট করে 200-র সঙ্গে 2, তার সঙ্গে 1 অ্যাড, এই যে এক যোগ আকার আছে, 200 ইন্টু 2.273 হয়ে যেত। এটা গুণ করলে দশমিকের মানটাও আসতে পারতো। অতএব এখানে লিখবে কি চেয়েছে, যে সেতুর দৈর্ঘ্য নির্ণয় করা। অতএব সেতুর দৈর্ঘ্য, অতএব সেতুর দৈর্ঘ্য 200 √3 প্লাস 1, একক হিসেবে মিটার আছে। হ্যাঁ দেখো 400-র সঙ্গে মিটার আছে, সেই জন্য মিটার এককটা ব্যবহার করতে হবে। 13 দাগের দুটো অঙ্ক আছে, এটা একের হলো, এবার দুইয়ের। আচ্ছা দুইয়ের অঙ্ক দেখো, এটা মুছছি আমরা, দুইয়ের অঙ্ক শুরু করব। 13 দাগের 2, 11 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের শীর্ষদেশ এবং পাদদেশের অবনতি কোণ। তাহলে 11 মিটার উঁচু বাড়ির ছাদ থেকে দেখা হচ্ছে, এইটা মনে করি 11 মিটার উঁচু বাড়ির ছাদ এবি, এ বিন্দুটার শীর্ষ বি, ঠিক আছে। ধরা যাক এবি 11 মিটার উঁচু ছাদ, ল্যাম্পপোস্টের শীর্ষদেশ ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে ল্যাম্পপোস্টের বাড়ির ছাদ থেকে দেখলে ল্যাম্পপোস্টের শীর্ষদেশ এবং পাদদেশের অবনতি কোণ এটা 30 ডিগ্রি একটা। আচ্ছা এটা একটু দূরে নিচ্ছি, এইটাও 30 হবে। হ্যাঁ, আর এইটা অ্যাড করলে এইটা, এই পুরোটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। ধরা যাক AB 11 metre উচ্চতা বিশিষ্ট, ধরা যাক এবি 11 মিটার উচ্চতা বিশিষ্ট বাড়ি, এ বিন্দুতে বাড়ির ছাদ, এ বিন্দুতে বাড়ির ছাদ, ঠিক আছে। আচ্ছা, সিডি একটি ল্যাম্পপোস্ট, সিডি ল্যাম্পপোস্ট, যেখানে ডি পোস্টের উচ্চতা, ডি পোস্টের উচ্চতা এবং সি পোস্টের গোড়া, ঠিক আছে। আচ্ছা, এবার এ বিন্দু সাপেক্ষে ডি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি, এ বিন্দু সাপেক্ষে ডি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি এবং সি বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি হলো। এ বিন্দু সাপেক্ষে, এই যে এ বিন্দু সাপেক্ষে ডি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি আর সি বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি। অবনতি কোণ মানে কি, এইটা যদি একটা নাম দেওয়া হয় ই, অতএব কোণ EAD is equal to কোণ, আচ্ছা ABCDE, এখানটা এফ নাম দাও, অতএব ADF is equal to 30 degree এবং কোণ EAC is equal to ACB is equal to 60 degree, ঠিক আছে। EAD is equal to ADF is equal to 30, EAC is equal to ACB is equal to 60 degree, ঠিক আছে। আচ্ছা, এখানে কি চেয়েছে? চেয়েছে বাড়ির উচ্চতা চেয়েছে, তাই তো? ধরি বাড়ির উচ্চতা, ধরি সিডি বাড়ির উচ্চতা, সিডি বাড়ির উচ্চতা সমান এইচ মিটার, এটা আমরা এইচ মিটার ধরছি। অতএব CD is equal to BF is equal to h metre, কারণ এই সিডি বিএফ দুটো একই হবে, দুটো একই, এটাও এইচ হলে এটাও এইচ। এবার দেখো এবি 11 মিটার লেখা আছে, অতএব এবি সমান 11 মিটার। এবার দেখো ত্রিভুজ ABC থেকে পাই, ABC থেকে পাই কি পাবো? ABC ত্রিভুজ ABC থেকে পাই tan 60 is equal to AB by BC। অতএব tan 60 মান কত? √3 AB by AB মানে 11, 11 মিটার, তাহলে 11 বাই BC। অতএব √3 BC is equal to 11 বা BC is equal to 11 by √3। তাহলে এখানে অতএব BC আর FD সমান হবে, অতএব BC is equal to FD is equal to 11 metre. BC R FD সমান হবে, BC আর FD 11 নয়, 11 বাই √3 মিটার, 11 বাই √3 মিটার, ঠিক আছে। এবার দেখো BC is equal to FD is equal to 11 by √3। এবার এখান থেকে একটু ক্যালকুলেশনটা, তারপরে যে ক্যালকুলেশন করবে সেটা হয়ে যাবে, এইটা 11 বাই √3 পেলাম, তাহলে এটাও 11 বাই √3। এবার ত্রিভুজ AFD থেকে পাই, ত্রিভুজ AFD থেকে পাই, AFD থেকে কি পাবো? Tan 30, tan 30 is equal to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে AF, ভূমি হচ্ছে FD। অতএব tan 30 মান হচ্ছে 1 বাই √3। AF কত? AF আমরা জানি না, এটা নির্ণয় করব। FD কত? 11 বাই √3। এই দুটোকে গুণ করলে অতএব AF হয়ে যাচ্ছে 11 বাই 3, দুটো √3 গুণ করলে 11 বাই 3 হয়ে যাচ্ছে। এই যে এইরকম 1 by √3 into 11 by √3, 11 একে 11, দুটো √3 গুণ হয়ে 3 হয়ে যাচ্ছে। তাহলে AF হয়ে যাচ্ছে, AF 11 metre. পুরোটা হয়ে যাচ্ছে আমাদের, পুরোটা ছিল বাড়ির ছাদ এইচ ছিল, তাহলে বাড়িটা এইচ, তাহলে এইচটা কত? অতএব এইটার সঙ্গে সমান হবে, অতএব বাড়ির উচ্চতা এই পুরোটা হচ্ছে 11, এখান থেকে এইটা 11 বাই 3 বাদ দিলে বাকিটা আমরা বাড়ির উচ্চতা পেয়ে যাব। হ্যাঁ, অতএব h is equal to সম্পূর্ণটা AB minus AF is equal to 11 metre minus 11 by 3 metre. এটা হলে এটা 3 3 11 33 মাইনাস 11 মিটার সমান 22 by 3 metre is equal to 3 7 21, 7.13 metre. 3 7 21 আর একে 22/3 মিটার, ঠিক আছে। অতএব বাড়ির উচ্চতা হয়ে যাচ্ছে, এই যে এইটা এইচ বি, এই যে এইচ ধরে নিয়েছে, এইটা বাড়ির উচ্চতা প্রথমেই ধরা, ল্যাম্প পোস্টের উচ্চতা ধরা আছে, হ্যাঁ। অতএব হয়ে যাচ্ছে যেটা ল্যাম্প পোস্টের উচ্চতা, অতএব ল্যাম্প পোস্টের উচ্চতা 7.13 মিটার। উত্তর লিখবে, অতএব ল্যাম্প পোস্টের উচ্চতা 7.13 মিটার, ঠিক আছে। ল্যাম্প পোস্টের উচ্চতা আসছে 7.13 মিটার। দেখে নাও প্রসেসটা। 13 দাগের, 12 দাগের এবং 13 দাগের প্রবলেম সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। এবং 14 দাগ থেকে এই মডেল কোশ্চেন পেপারে 14 দাগ এবং 15 দাগ সলভ করে নেবো, ঠিক আছে। 14 দাগ এবং 15 দাগের পরের ক্লাসটা হলেই তো মডেল কোশ্চেন পেপার 9 সম্পূর্ণরূপে কমপ্লিট হবে। এরপর আমরা মডেল কোশ্চেন পেপার 10-এ যাবো, ঠিক আছে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.